নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমঃ। ওং নমো পঞ্চদেবতায় নমঃ। নবগ্রহায় নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। ওং সর্বদেবদেবতায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমস্তুতে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওম ওম শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দায় ওম শ্রীকৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। ওম শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। ওম হরে মুরারি নাথ নাথ বাসুদেবায়।
নাথ বাসুদেবায়। ওম ওম শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হরে মুরারে, ত্রিনাথ নাথ বাসুদেবায়। ওম রাধা কৃষ্ণায় নমো, রাধা কৃষ্ণায় নমো, গোবিন্দায় নমো। হরে গোবিন্দ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। গৌর নিতাই মোরা দুটি ভাই, গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজ রাজ হে। ওই গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজ রাজ হে, দ্বিজ রাজ হে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। নাও সোনামণিরা, খেয়ে নাও। হে মা বাবারা, খেয়ে নাও। আল্লাহ যে রাম যে যিশু যে সব্বর উদ্দেশ্যে আমি খাবার দিয়েছি, খাবার গ্রহণ করো বাবারা মারা। খুব গরম, সবাইকে দেখো, সবাই তোমার সন্তান, সবাই খুব কষ্ট পাচ্ছে, সবাইকে রক্ষা করো। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা।